Tajmahal Gems World presents.
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি জ্যোতিষরাজ doyal delower chisti আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত Tajmahal gems world পক্ষ থেকে। দর্শক বন্ধু, পাথরের আংটি ব্যবহার করলে কি কি উপকার পাবেন এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। দুই চারটা পাথর নিয়ে আমি আলোচনা করব। তা আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার ভিডিও দেখবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। তা দর্শক বন্ধু দেখেন, আরেকটা রত্ন পাথর আছে যেটা হলো পোখরাজ রত্ন পাথর। এই পোখরাজ রত্ন পাথর বৃহস্পতি যখন অশুভের দিকে চলে যায়, বৃহস্পতি যখন অশুভ দিকে চলে যায় তখন কি কি হয়? আপনার সবার সাথে সুসম্পর্ক নষ্ট হয়ে যায়। কেন মানুষকে যেন আপনি ভালোবাসেন, উপকার করেন, পারিবারিকভাবে সবার সাথে আপনি সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করেন, কিন্তু তারা আপনাকে ভুল বুঝতেছে। অফিসিয়াল ক্ষেত্র আপনি মানুষকে এত ভালোবাসেন, উপকার করেন, কিন্তু তারা কেন যেন আপনাকে ভুল বোঝে, আপনার পিছনে তারা শত্রুমি করার চেষ্টা করে, একমাত্র বৃহস্পতি লগ্নর অশুভর কারণে। বৃহস্পতি লগ্নর অশুভর কারণে দেখেন আপনি আরো শারীরিকভাবে অনেক কিছু সমস্যা জর্জরিত হয়ে যান, বিভিন্ন ধরনের অসুখ বিসুখের ভিতরে পড়ে যান একমাত্র বৃহস্পতি লগ্ন অশুভ থাকলে। বৃহস্পতি লগ্ন অশুভ থাকলে দেখা গেছে আত্মীয় স্বজন, নিজের ঘরের পারিবারিকভাবে দেখা গেছে বউ, ছেলে, মেয়ে, মা, বিভিন্ন ধরনের তাদের সাথে আপনার সাথে সুসম্পর্ক জড়ায় না। কেন জানি তারা আপনাকে ভুল বুঝবে, তারা দূরত্ব ভাববে আপনাকে। আরো অন্য অন্য সমস্যা আছে। এই একমাত্র বৃহস্পতি লগ্নর অশুভর কারণে আপনি পোখরাজ রত্ন পাথর ধারণ করলে আল্লাহর অশেষ রহমতে সবার সাথে আপনার সুসম্পর্ক থাকবে, মানুষের সাথে যোগাযোগ বাড়ে। মানুষের সাথে যোগাযোগ যখন আপনি ভালো হবে, আপনি অবশ্যই সর্বসাইডে আপনি সাকসেস হবেন। ব্যবসা করলেও সাকসেস, চাকরি বাকরি করলেও সাকসেস, বিদেশে ভ্রমণ করবেন, বিদেশে যাবেন, সেখানে আপনি সাকসেস। একমাত্র যোগাযোগ লাইনটা বাড়ানো হয় একমাত্র পোখরাজ রত্ন পাথরে মানুষের সাথে সুসম্পর্ক বাড়ায়। তা দর্শক বন্ধু, আজকে আমি সামান্য কিছু আলোচনা করলাম কিছু রত্ন পাথর নিয়ে। তা আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন, বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তা দর্শক বন্ধু, আপনারা সকলেই ভালো থাকেন। আমি আবার আপনাদের সামনে আসব আপনারা সকলে ভালো থাকেন, সুন্দর থাকেন, সুন্দর হোক আপনার ভাগ্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
উচ্চমানযুক্ত রত্নের ব্যাপারে চাই সঠিক রত্ন বিশেষজ্ঞের পরামর্শ। সেই সঠিক পরামর্শ, সঠিক গণিত,
জেম স্টোনের জগতে দর্শনের রহমত Tajmahal Gems World, tropical Alauddin Tower, Uttara, Dhaka.
বিশ্বস্ত প্রতিষ্ঠান।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিওটি পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।